গুড আফটারনুন বন্ধুরা, আমি চলে আসছি আজকে গঙ্গারামপুরে সরস্বতী ঠাকুর নেওয়ার জন্য। খুবই সুন্দরভাবে এখানে ঠাকুরগুলো তৈরি করেছে আর দেখার মতো প্রত্যেকটি ঠাকুর খুবই সুন্দর তৈরি করেছে, এত সুন্দর তো কি বলবো, আপনারা অবশ্যই আসতে পারেন ঠাকুর নেওয়ার জন্য। তো দেখতেই পাচ্ছেন অনেক ঠাকুর নিয়ে আসা হয়েছে এখানে এবং অনেকে লোকও এসেছে এখানে ঠাকুর নেওয়ার জন্য। তো খুব সুন্দরভাবে অনেক ঠাকুর এখানে আছে, তো আপনারাও আসতে পারেন। দেখো চারিদিকে অনেক লোকজন এবং সকাল থেকেই এবং আগামীকাল থেকেও কিন্তু ঠাকুর অনেকে নিয়েছে, যেহেতু দুদিন এবার পড়ছে, রবিবার আর হলো সোমবার। তো এই দুদিনই জন্য কিন্তু এখান থেকে আপনারা ঠাকুর নিয়ে যেতে পারেন। আর তাছাড়াও এখানে দশকর্মা ভাণ্ডারও এখানে বসে পড়েছে অলরেডি। হ্যাঁ, পুজোর এখানেই সব কিছু ফলমূল যা আছে সব কিছু আপনারা নিতে পারবেন। আর এখানে দেখতেই পাচ্ছেন ফুটবল মাঠে।